আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা কেস স্টাডি আছে, দেখতে থাকেন, যারা subscribe করেন করে নিন, কিছু শিখতে পারবেন। তো আজকের কেস স্টাডিটা হচ্ছে আপনার একটু অনেক প্রবলেম, মানে এটা প্রবলেম আর শেষ নেই, এবং এটা অন্যতম একটা কমন প্রবলেম। এটা ওনার স্পেক্ট আগে বলি। এটার মাদারবোর্ড হচ্ছে এমএসআই চারশো পঞ্চাশ মোটর ম্যাক্স, একটা লেজেন্ডারি বোর্ড আর কি এক সময়কার, আর দুইটা র্যাম আর কি। হ্যাঁ, র্যাম আমি দুটো খুলছি, কর্সারের এইট গিক্সের এলপিএক্সের দুইটা র্যাম, আমি পরে বলতেছি কেন খুলছি। ছাপ্পান্ন জিবি প্রসেসর, একটা কুলার আছে, আর পার্টস হচ্ছে আপনার অ্যান্টেকের সিএসকে, আর দুইটা হচ্ছে এম ডট টু আছে, একটা পাঁচশো বারো, একটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি। এই পিসির প্রবলেমটা আপনার হচ্ছে একটা ভৌতিক প্রবলেম, বা এটাকে আমাদের আমি পার্সোনালি নাম দিয়েছি পিকুলিয়ার প্রবলেম আর কি। যেরকম ধরেন পিসি কিন্তু এখন রানিং আছে, ঠিক আছে, আপনি এদিকে ঘুরান ক্যামেরাটা দেখতে পাচ্ছেন পিসি কিন্তু এখন রানিং চলতেছে না। তো এখন দেখা যাবে কি আপনার ধরেন চলতেছে চলতেছে কোনো সমস্যা নাই, আট ঘন্টা দশ ঘন্টা কাজ করবে, কোনো সমস্যা নাই। কিন্তু কাজ করার পর আপনি ধরেন শাটডাউন দিলেন, শাটডাউন দেওয়ার পরে আপনি হয়তো বা দুই ঘন্টা তিন ঘন্টা পরে আবার চালু করেন, এই পিসি আর চলবে না, ওরে মাইরেও চালাতে পারবেন না, চলবোই না। র্যাম খুলবেন ম্যাম খুলবেন, কোনো লাভ নাই, চলবো না। আবার ধরেন বন্ধ টন্ধ করে রাখছেন, র্যাম ট্যাম খুলছেন, আবার ধরেন একটা একটা স্লট না চেঞ্জ করে লাগাইছেন, চলবো। আবার দেখা যাবে যে এই পিসির এটার কথা বলছি স্পেসিফিকলি, ধরেন রানিংয়ে কাজ করতেছেন, হঠাৎ করে মেশিন আপনার রিস্টার্ট নিয়ে নেবে। তো উনি এইগুলো হচ্ছে ওনার হিস্ট্রি। তো উনি যখন এগুলো বললো, তো আমার এখানে এক চান্সে ডিসপ্লে আসছে, আসার পর আমি হচ্ছে ইউরিজিন হ্যাভেন জাস্ট বেসিক, যেহেতু এটাতে জিপিইউ নাই, হ্যাভেনটার বেসিকটা আমি রান দিছি, ফট করে মনে করেন যে ডিসপ্লেটা অফ হয়ে গেল। আবার দেখা যায় চালু করছি, এক চান্সে চালু হয় নাই। আর এই পিসিটা যখন প্রবলেম হচ্ছিলো, উনি আমার সাথে কমিউনিকেশন করছিল, তো আমি কিছু পরামর্শ দিয়েছিলাম, উনি ওইভাবে কাজগুলো করছে, মানে হালকা পাতলা ট্রাবল শুট ওনার মাধ্যমে অলরেডি উনি করার চেষ্টা করছে, মানে ফাইন্ডিংসটা আর কি। ওনার হচ্ছে র্যাম দুইটা ছিল। তো দেখেন যাদের হচ্ছে র্যাম দুইটা থাকে বা একাধিক র্যাম থাকে, তারা কিন্তু এটা খুব একটা প্লাস পয়েন্ট। র্যাম জাতীয় প্রবলেমগুলো ইজিলি ফাইন্ডিং করা যায়। যেহেতু আপনার দুইটা র্যাম, আপনি একটা র্যাম খুলেন, একটা র্যাম খুলে চালান, কী অবস্থা দেখেন, যদি প্রবলেম হয় ওই র্যামটা খুলে যেটা হাতে থাকে ওইটা আবার লাগান, কারণ এট এ টাইম দেখা যায় দুইটা র্যাম প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সিমিস ব্যাটারি অলরেডি একবার একটা চেঞ্জ করা হয়েছে, তারপরে হচ্ছে কোনো ধরনের সমাধান হয় নাই। এখন এইটা হচ্ছে মেইনলি ওনার মাদারবোর্ড থেকে সমস্যা। আর এই জাতীয় প্রবলেম হলে আমি হচ্ছে বোর্ড সার্ভিস করতে বলি না। কেন সার্ভিস করতে বলি না জানেন? কারণ দেখেন এটা কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রবলেম নেই। এখন দেখেন পিসি আপনার চলতেছে, আবার ধরেন এই পিসি আবার অফ করে রাখুন, চালু করুন, আবার পিসি চলবো না। এখন এইগুলা ধরেন সার্ভিস করলে আমার এই পিসিতে ধরেন আট ঘন্টা দশ ঘন্টাও চলছে, এখন আমি সার্ভিস করলাম ধরেন পনেরোশো দুই হাজার টাকা দিয়ে, এইটা কি ওই ডিসপ্লে তো আপনার আছে এই পিসিতে, এখনও তো ডিসপ্লে, এখন সার্ভিস করার পরে তো ডিসপ্লে আসছে কি সেটা তো আপনি বুঝতে পারবেন না, কারণ ডিসপ্লে তো আপনার আগে থেকে ছিল। আর এইগুলা কেসে আমি যেটা যদি শর্টে বলি, আমার সাজেশন থাকে ব্যক্তিগত, যেসব বোর্ডে দেখবেন হঠাৎ হঠাৎ রিস্টার্ট মারে, মাঝে মাঝে রিস্টার্ট মারে, গাইবি গাইবি প্রবলেমগুলো হয়, মানে একদম ফিক্সড কোনো প্রবলেম না, তাহলে ওই ওই জাতীয় বোর্ডগুলো সার্ভিস না করাইতে পারলেই ভালো, বাকিটা এটা আপনার ইচ্ছা। ওনার এখানে যে বোর্ডটা এখন আমরা রিপ্লেস করতেছি সেটা হচ্ছে আপনার যেটা দিছি আপনার গিগাবাইটের B five fifty M K, এই বোর্ডটা দিছি। এখন বলতে পারেন এটা ছাপ্পান্নশো জি আপনার প্রসেসর, আগেরই ওনার এখন আবার এই যে একটা এগারো হাজার টাকার বোর্ড দরকার কি, আমরা তো M S I B four fifty pro max এই যেহেতু বোর্ড দিলে পারতাম সাত হাজার আটশো আট হাজার টাকা পারতাম। কিন্তু ওই যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনার যদি একটা প্রিবিল্ড পিসি থাকে, কোনো বোর্ড, বিশেষ করে বোর্ডই কোনো না, বোর্ড যদি চেঞ্জ করে তাহলে বোর্ডের সাথে যা যা আসছিল ওইটা তো লাগানো লাগবে আপনার নতুন বোর্ড কিনলে। ওনার হচ্ছে এনভিএমই স্লট দুইটা দরকার আর কি, মানে এনভিএমই দুইটা আছে। এখন ফোর ফিফটিতে তো এনভিএমই আপনার নাই, যেটা আট হাজার টাকা, এখন ওনার দুইটা এনভিএমই স্লট লাগবে, তো এটা আছে দুইটা। আর উনি র্যামও বাড়াতে চাচ্ছিল, র্যামের স্লটটাও ওনার এখানে চারটা পাই গেল। তো মেইনলি রিজন ছিল হচ্ছে আপনার ওনার দুইটা এনভিএমই দরকার, ইভেন র্যামটাও কিছুটা প্লাস হিসেবে কাজ করে যে যদি ভবিষ্যতে বাড়ায় আর কি। তো এখন হচ্ছে আমরা এই বোর্ডটা লাগাবো, বোর্ড লাগার পরে আবার হচ্ছে আপনার টেস্ট করবো। আর হ্যাঁ, উনি কিন্তু পিসি নিয়ে আসার পর কিন্তু আমরা পার্টস অফ চেঞ্জ করছি। পার্টস অফের কারণে অনেক সময় হয় এই প্রবলেমটা, পার্টস অফের কারণে হয়। আমরা ডিফারেন্ট পার্টস অফ দিয়ে হচ্ছে চেক করছি, একই প্রবলেম, ঠিক আছে। কারণ আমি যে কথাটা বলি দেখেন, একই প্রবলেম, আমি বারবার একটা কথা বলতেছি, ধরেন একটা পিসির একটা প্রবলেম হইলো, এই সেম সমস্যা আরেকটা পিসির হইলো, এই সেম সমস্যা আরেকটা পিসির হইলো, ধরেন তিনটা পিসি, তিনটা পিসির সমস্যা এক হইলো, দেখা যাবে তিনটার তিন জায়গায় সমস্যা, বা তিনটা কম্পোনেন্টের প্রবলেম বা ডিফারেন্ট ডিফারেন্ট পার্টসের সমস্যা। কাজেই এটা যে মাদারবোর্ড কেন্দ্রিক প্রবলেম এটা হইলো, আপনারটা যদি এরকম টাইপের প্রবলেম হয়, আপনারটা যে মাদারবোর্ড কেন্দ্রিকই হবে ওইটা কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই, হওয়ার সম্ভাবনা থাকে। এই যেহেতু প্রবলেমগুলো মাদারবোর্ড টাইপেরই হওয়ার সম্ভাবনা থাকে। আর এখন মোবো লাগাচ্ছি, মোবো লাগানোর পরে হচ্ছে আরও আমরা টেস্ট করে তারপর দেখতেছি কি অবস্থা, আপনাদের আপডেট দিচ্ছি। আগে সব কিছু নতুন মাদারবোর্ডে লাগানোর পরে সব কিছু দেখে নিতেছে বাইরে থেকে যে ঠিক মতো কাজ করতেছে কিনা। এখানে হচ্ছে আপনার ডিসপ্লে অলরেডি চলে আসে, আর পিসিতে যে দুইটা এনভিএমই আছে দুইটা ঠিকঠাক মতো কাজ করতেছে এবং সব কিছু হচ্ছে আপনার পারফেক্টলি কাজ করতেছে। এখন হচ্ছে এটা আমরা কেসিংয়ে সেট করবো, তারপরে আরও বেশ কিছু টেস্ট করবো। তো আমরা পিসির কাজ শেষ, এখন হচ্ছে চলতেছে। আর এখানে হচ্ছে আমরা ইউনিজেন হ্যাভেন, এটা হচ্ছে হাই টেন এইটিপি হাই সেটিংসে দিয়ে দিচ্ছে। আগে তো হচ্ছে এটা জাস্ট বেসিক দিলেই এক মিনিট দুই মিনিট চললেই অফ হয়ে যেত, এখন টেন এইটিপি হাই দিছি, স্মুথলি চলতেছে, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে মাদারবোর্ডটা যেটা আমরা চেঞ্জ করছি, এটা হচ্ছে M S I B four fifty M Mortar Max, একসময় অনেক পপুলার মাদারবোর্ড। এই বোর্ডটা কিন্তু অলরেডি আপনার দুইবার ওয়ারেন্টি করানো হয়েছে যখন ওয়ারেন্টি টাইম ছিল। আর এটা হচ্ছে দুই হাজার বিশ সালে বিল্ড করা, অলমোস্ট আপনার পাঁচ বছর মতো। তো এখন আর এটা সার্ভিস করানোর কোনো মানে হয় না, এখন করাইলে এটা দুবার আবার যেই সেই থাকবো। আর এটা যে প্রবলেম, আমি ধরেন ওকে করে সার্ভিস করার পর যেটা ওকে হয়েছে, এটার কারণে কোনো গ্যারান্টি পাবেন না। তো সবসময় মাথায় রাখবেন, আমাদের এই পিসি কিন্তু খুব বেশি সার্ভিসিং করার জায়গা থাকে না, মানে রিপ্লেস করতে হয়, ঠিক আছে। বোর্ডটাই কিছু টুকটাক কাজ করা যায়, আর জিপিইউতে হালকা পাতলা করা যায়। তো বোর্ড যদি সার্ভিস করেন বুঝে শুনে করবেন, আর যদি করাইলে কাজে দেয় করবে, তা না হলে রিপ্লেস করে ভালো। কারণ একটা পিসি ধরেন আপনি প্রবলেম হয়েছে ঠিক করলেন, আবার যদি দুই দিন পরে একই প্রবলেম, এটা কিন্তু খুব বিরক্তিকর একটা ব্যাপার। পিসি কাজের সময় সব সমস্যা দিলে খুব সমস্যা হয়, এবং বিশেষ করে ওই যে চলতে চলতে রিস্টার্ট মারে, র্যাম খুলো রে, লাগাও রে, আবার ঘষো রে, এই করো, সেটা তো একটা সমস্যা, এই চাকরি তো আর করা যাবে না। তো এখন হচ্ছে এটা ঠিক আছে, ফ্রেশ আছে। আর এটা যখন মাদারবোর্ডটা চেঞ্জ করা হয়েছে, এই পাশাপাশি হচ্ছে কুলারটা খুবই ক্লিন করে দেওয়া হয়েছে এবং পেস্ট, আমি বারবার বলতেছি যে যারাই হচ্ছে দেখা যায় আপনার এই জাতীয় বোর্ড খুলতে হয়, মানে প্রসেসরের কুলার টুলার খুলতে হয়, ভালো পেস্ট লাগাবেন, দশ টাকা বিশ টাকা দামের পেস্ট লাগাবেন না, ঠিক আছে? আপনি দু তিনশো টাকা দিয়ে ভালো একটা পেস্টিং করে নেবেন, তাতে আপনার ভালো হবে। আপনি ভাবতে পারেন যে ভাই আরে এইগুলো লাগালে সমস্যা নেই, ওই যুক্তি দিয়ে লাভ নাই, যেটা বলছি আপনি সেটা করেন, কাজে দিবে। এবং সার্ভিসিংয়ের যে বিষয়টা যদি আমি সবসময় বলি, যখন দেখবেন মানে প্রপার কাজ করার চেষ্টা করবেন, যে সুন্দরভাবে জেনে একবার কাজ করতেছি আমার দুশো টাকা বেশি লাগবে, কাজটা যেন ভালোভাবে হয়, আবার যেন দুদিন পরে মানে ঝামেলায় পড়তে না হয়। বোর্ড চেঞ্জ করলে যদি হয়ে যায়, পাশাপাশি যদি আরেকটা জিনিস চেঞ্জ করলে ভালো হয়, প্রয়োজন ওটাও চেঞ্জ করে নেবেন। ওনার কেসে লাগে নাই, ওনার এই কেসের কথা বলতেছে, মানে এই পিসি কেস স্টাডির কথা বলতেছে, ওনার কেসে জাস্ট বোর্ডটা চেঞ্জ করলে হয়। এরকম যদি আপনার হয় যে আপনি বোর্ডের পাশাপাশি আরও যদি দু চার পাঁচশো টাকা একটা জিনিস চেঞ্জ করলে আরও ভালো হয় ওই ওই পিসিটার জন্য, চেঞ্জ করে নেবেন সাথে সাথে, এটাও কাজ করবেন। মানে একটা জিনিস মনে রাখবেন, সার্ভিসিংয়ে একটা নতুন জিনিস লাগালেন আর একটা আধা আধা নষ্ট জিনিস লাগাবেন না, তাহলে ওই আধা নষ্ট জিনিস লাগালে নতুনটাও হ্যাম্পার করবো, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এটা আমি একটা উদাহরণ দিই ব্যাটারির সাথে। কখনোই দেখাবেন দেখবেন যে ধরেন আপনি একটা নতুন ব্যাটারি লাগাচ্ছেন, ওর পাশে একটা ব্যাটারি আছে আধা জানালা ব্যাটারি, ওই সব ব্যাটারি কিন্তু তারা লাগাতে না বলে, ঠিক আছে? তো আশা করি এই জাতীয় ইনফরমেটিভ ভিডিওগুলো থেকে আপনাদের উপকার আসতেছে। তো জানতে পারলেন এটা কীভাবে সলভ হলো। তো ভালো থাকবেন, subscribe না করলে করে নেবেন। বিদায় নিচ্ছি, সাইদুল ইসলাম, আল্লাহ হাফিজ।